আপনাদের সামনে আমি কুরবানি বিষয়ে কয়েকটি কথা বলতে চাই, যার প্রথম কথা হচ্ছে, আমরা এই কুরবানি দেওয়াটিকে নিজের উপরে এইভাবে ফরজ করে নিয়েছি, নিজের উপর এইভাবে ফরজ করে নিয়েছি যে মানুষ কি বলবে আমি যদি কুরবানি না দেই, আত্মীয় স্বজন কি বলবে আমি যদি কুরবানি না দেই। এই চিন্তা করে, এই চিন্তা ভাবনা করেই আমরা অনেক সময় লোন ধার নিয়ে কুরবানি দিয়ে থাকি। অথচ বিষয়টি এমন কড়া নয় আমাদেরকে যে কুরবানি দিতেই হবে। এই কুরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কুরবানি করতে হবে। আপনি মানুষ দেখানোর উদ্দেশ্যে, মানুষ কি বলবে এই ভয়ে যদি আপনি কুরবানি দেন, তাহলে কি আপনার কুরবানি কবুল হবে? এটি তো কেবল মনের তাকওয়া, এটা তো কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কুরবানিটি হতে হবে। আল্লাহ তো বলেছেন যে এই কুরবানির গোস্ত, মাংস বা রক্ত আল্লাহর নিকট তো পৌঁছায় না, আল্লাহর নিকট পৌঁছায় আমাদের মাঝে কি তাকওয়া রয়েছে সেটা। তাই আমাদের মাঝে আরেক প্রকার ব্যক্তি রয়েছে যাদের সামর্থ্য আছে কিন্তু তারা কুরবানি দেয় না। এদের ব্যাপারে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য থাকবে, সামর্থ্য থাকার পরেও যদি কেউ কুরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাই সম্মানিত উপস্থিতি, আমাদেরকে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। যদি আমাদের সামর্থ্য থাকে অবশ্যই আমাদেরকে কুরবানি দিতে হবে, আর কুরবানিটি একমাত্র হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। দ্বিতীয় যে এই বিষয়, যদি আমাদের সামর্থ্য না থাকে তাহলে এটি তো আমাদের উপর ফরজ নয় যে আমাদেরকে করতেই হবে। অতএব যদি আমাদের সামর্থ্য না থাকে তাহলে আমরা বিরত থাকব। এ ব্যাপারে তো কঠোর করে বলা হয়নি যে সবাইকে দিতেই হবে বা এই বিষয়টি ফরজ। তাই সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই দুইটি কাজ থেকে বিরত থাকি। এক, যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে আমাদেরকে কুরবানি দিতে হবে, সামর্থ্য থাকার পরেও যাতে আমরা কুরবানি না দেওয়া করি এমনটি যেন আমরা না করি। আর দুই, আমাদের সামর্থ্য নাই কিন্তু আমরা মানুষকে রাজি খুশি করার উদ্দেশ্যে, মানুষ কি বলবে এই উদ্দেশ্যে যদি আমরা কুরবানি দিয়ে থাকি, তাহলে আমাদের চিন্তা চেতনাকে এখান থেকে বাদ দিতে হবে। যদি আমাদের সামর্থ্য না থাকে তাহলে আমরা কুরবানি দেওয়া থেকে বিরত থাকব, কেননা এটি ফরজ নয়। আসুন সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই যে যার সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।